আপনি একটা লাইন বলেছেন যে সাকিব তো আছেই, আমাদেরও চিন্তা ওই রকমই, আমাদের ধারণা ওই রকমই, এবং গত দেড় যুগ ধরে পুরো দেশের ধারণা এরকমই, সাকিব তো আছেই। কিন্তু আসলেই কি আমরা সাকিবকে পাচ্ছি? গত ম্যাচেও দেখলাম এক ওভার বোলিং করেছেন এবং ব্যাটিং এ সাকিব যেভাবে ব্যাটিং করেছেন সেটা আসলে বেশি হতাশ করছে। ওই মুহূর্তে সাকিবের ওই ধরনের শট খেলা এবং আরো একবার ফেল করা, সাকিবকে নিয়ে, সাকিবের ফর্ম নিয়ে আসলে আমাদের আরো একবার কথা বলতে হচ্ছে। কতটা কনসার্নিং, কনসার্নটা বাড়ছে কিনা সাকিবকে নিয়ে?
সাকিবের কথা বলতে গেলে আসলে দুইটা ডিপার্টমেন্ট নিয়েই বলতে হবে, প্রথমে বোলিং এবং তারপরে ব্যাটিং। সো বোলিংটা যদি বলি, আসলে আমি কিন্তু গত শোতেও আমি বলেছিলাম যে আসলে সাকিবের বোলিংটা আমাদের একটু চিন্তায় ফেলে দিয়েছে। গতকালকে খারাপ বোলিং করেছে বলবো না, একটা ওভার করেছে মাত্র, 6 রান দিয়েছে, বাট তাকে আরো করানোর একটা সুযোগ হয়তো আসতে পারতো।
এক ওভারই করেছে, হ্যাঁ।
ওই সিচুয়েশনে হয়তো মিলার উইকেটে থাকার কারণে সাকিবকে নিয়ে খুব বেশি চিন্তা করেনি ক্যাপ্টেন। আর সাকিব রিয়াদ যখন মাঠে থাকে তখন কিন্তু শান্ত যে সিদ্ধান্তগুলো নেয়, আমি শিওর যে কিছু কিছু ব্যাপারে অবশ্যই তাদের সঙ্গে ডিসকাস করেই নেয়, এবং সাকিব নিজেই সেই ডিসকাশনের মধ্যে থাকেন, যেহেতু সে কেন বোলিং করেনি নিশ্চয়ই তাদের একটা স্ট্র্যাটেজি ছিল। নর্মালি রিয়াদ 3 ওভার করবে এটা কিন্তু আমরা চিন্তা করি না, কিন্তু কালকে হয়তো সাকিব যে ওভারগুলো করতো সেগুলো রিয়াদকে দিয়ে কাভার করা হয়েছে। সো সাকিবের বোলিংটা আসলে আমরা চিন্তা করি ডানহাতি বাঁহাতি বা ওয়ার্ল্ডের যত বড় ব্যাটসম্যানই হোক সাকিব সেখানে বেস্ট বলার আমাদের, সেটা কিন্তু স্পিন ডিপার্টমেন্টে সবসময় আমরা স্বীকার করে এসেছি দেড় যুগ যাবত। সো আমার মনে হয় যে সাকিবকে যদি সিচুয়েশন ডিমান্ড করে সে বোলিংটা যে কোনো সময় ডেলিভার করেছে প্রিভিয়াসলি। গত ম্যাচটা খুব একটা ভালো করেনি, আজকে আর সেকেন্ড ম্যাচে তো আসলে খুব একটা ইউজ হয়নি।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এবার যদি আসি ব্যাটিংয়ে, সাকিবের ব্যাটিংটা আসলে স্ট্রাগল করছে দেখা যাচ্ছে। আমরা দেখছি যে ফার্স্ট ম্যাচেও যেটা আউট হয়েছে শর্ট বলে আউট হয়েছে, এই ম্যাচেও যেটা আউট হলো শর্ট বলে আউট হয়েছে। সো অপোনেন্ট দলগুলো কিন্তু তাকে নিয়ে প্ল্যানটা সেভাবে করছে, শর্ট অফ লেন্থে বল বেশি করছে, because আমরা জানি যে সাকিবের চোখের সমস্যার পর থেকে পেস বলে কিছুটা সমস্যা হচ্ছে। আমরা যদি দেখি সাকিব এবার প্রিমিয়ার লিগে একটা 100 করেছে, আমরা যদি দেখি বিপিএল এ পরের দিকে বেশ কিছু ইনিংসে রান করেছে, বাট কন্ডিশন এবং কাদের এগেনস্টে করেছে, কোন সিচুয়েশনে কোন বলারের এগেনস্টে করেছে, সেটার জাজমেন্টে যদি যাই, পেস বলার কিন্তু ওই মানের ফেস করতে হয়নি তাকে এই কন্ডিশনগুলোতে বা বিপিএল বা ঢাকা প্রিমিয়ার লিগে। এখন এসে কিন্তু quality pace bowler like around 145 pace যখন ফেস করছে এবং যেখানে উইকেটটাও কিন্তু ব্যাটসম্যানদের জন্য খুবই টাফ সময় দিচ্ছে, সেই জায়গায় রান করাটা আসলে চ্যালেঞ্জিং। সাকিব কিন্তু চেষ্টা করছে এবং সে কিন্তু তার ব্যাটিংয়ে আউট হওয়ার পরে সে যেভাবে হতাশ হচ্ছে বা আপসেট হচ্ছে, দেখা যাচ্ছে সে আসলে প্রিপারেশন নিচ্ছে কিন্তু যে কোনোভাবেই সেই জিনিসটা ক্লিক করতে পারছে না। তো সাকিবের পারফরমেন্সটা তো আমাদের জন্য সবসময় কনসার্ন, because এমন একজন প্লেয়ার আপনি তার রিপ্লেসমেন্ট চিন্তা করার সুযোগ নেই, মানে এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটে চিন্তা করার সুযোগ নেই। তাকে নিয়ে টিম সাজালে একটা প্লেয়ারকে দিয়ে দুইটা জায়গা ফিল আপ করা যাচ্ছে। তো সবকিছু মিলে সাকিবের পারফরমেন্সটা চিন্তার বিষয়, বাট আমার মনে হয় যে সাকিব এমন একজন প্লেয়ার, তাকে নিয়ে খুব বেশি বলতে গেলেও আসলে অন্যায় হবে, because যে কোনো ম্যাচেই সাকিব একাই ম্যাচ শেষ করতে পারে, সেটা অনেকবার প্রমাণ করেছে, বছর বছর প্রমাণ করে এসেছে। সো আমার মনে হয় যে আমাদের তার জন্য একটা পজিটিভ হোপ রাখা উচিত এবং তারপর বিশ্বাস রাখা উচিত যে ইনশাল্লাহ নেক্সট দুই ম্যাচ আছে যেখানে খুবই ইম্পর্টেন্ট আমাদের বাংলাদেশ ক্রিকেটের জন্য, সেই জায়গায় হয়তো সাকিব ঘুরে দাঁড়াতেও পারে।
যেমনটা বললেন যে সাকিব আল হাসান ব্যাটিং এ খানিকটা হলেও স্ট্রাগল করছেন, এটা ভিজিবল, এবং সাকিব নিজেও নিশ্চয়ই জানেন যে তার সীমাবদ্ধতা কোথায়। কিন্তু প্রশ্নটা আসছে তিনি যেভাবে আউট হচ্ছেন, যে সিচুয়েশনে আউট হচ্ছেন, ফার্স্ট ম্যাচে ওই র্যাম্প শট খেলার প্রয়োজনীয়তা ওখানে ছিল কিনা এটা প্রশ্ন থেকেই যাবে। এবং সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচটাতেও নরকিয়ার ওই পেসে ওরকম হাইটে আসা একটা বাউন্সারে সাকিবের হুক করা কি খুব জরুরি ছিল কিনা এমন প্রশ্ন আসবে। তো সাকিবের এই কখন কি শট খেলতে হবে, এই 18 বছর ধরে টি-20 খেলার পরও এই ধরনের প্রশ্ন আসাটা খানিকটা দুঃখজনক কিনা?
এটা কনসার্ন, because Shakib আসলে কেন খেললো এই শটটা, এটা কিন্তু প্রশ্ন আসার মতোই প্রশ্ন। Because প্রথম ম্যাচে যেটা হয়েছে, আমি বলবো যে ওই ধরনের আপার কাটে অনেক সময় কিন্তু বল বের হয়ে যায় বা একদম ফিল্ডার ক্লোজ ছিল যার কারণে ক্যাচ হয়ে গেছে।
হ্যাঁ।
বাট গতকালকের আউটটা যদি আমরা দেখি, এই আউটটাতে যেটা হয়েছে, আমরা জানি যে নরকিয়া তাদের সবচেয়ে জোরে বলার, যেটা শুধু তাদের না, ওয়ার্ল্ডের ওয়ান অফ the quickest বোলারদের মধ্যে একজন। এবং যেই উইকেটে খেলা হচ্ছে যেখানে কিন্তু আনইভেন বাউন্স হচ্ছে, যেখানে আপনি খুব কনফিডেন্টলি পুল বা হুক খেলাটা খুবই চ্যালেঞ্জিং হয়ে থাকে, সেই ধরনের উইকেটে যদি একটু শর্ট বল হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সেটাকে যদি ইগনোর করা যায়, সেটাকে যদি কোনোভাবে মিনিমাইজ করা যায় সেটা ভালো। ওই কনসেপ্ট থেকে খেললে সাকিবের জন্য হয়তো সার্ভাইভ করে যাওয়াটা ইজিয়ার হতো। এই বিষয়গুলো তো অবশ্যই আমাদেরকে চিন্তায় ফেলে, because 18 বছর খেলার পরে সাকিব তো এটা আমাদের থেকে ভালো জাজ করা উচিত, বা আমরা আশা করি যে সাকিব এটা জাজ করবে, সেই জায়গাটাই চিন্তাটা চলে আসে। এটাই বলছিলাম যে আসলে সাকিবকে নিয়ে খুব বেশি বলার প্রয়োজন হয় না, because সে জানে কিভাবে কি করতে হবে। এটা আসলে আমরা যতই এখানে বসে বলি, যে ওখানে খেলে তার যেই এক্সপিরিয়েন্স থাকে সে সবচেয়ে ভালো বলতে পারবে, এবং সাকিবের 18 বছরের এক্সপিরিয়েন্সে সাকিব এটা সবচেয়ে ভালো বলবে, সবচেয়ে ভালো জাজ করবে, এটা খুবই আমরা বিশ্বাস করতে চাই। তো সেই জায়গা থেকে সাকিব অবশ্যই এই জিনিসগুলোকে আরেকটু চিন্তা ভাবনা করেই খেলার চেষ্টা করবে এবং ফেস করবে। যদিও নিউ ইয়র্কের উইকেট আর খেলতে হচ্ছে না, এটা আমাদের জন্য খুব ভালো একটা দিক। সো আমি শিওর যে সেন্ট ভিনসেন্টে যখন আমরা যাবো হয়তো ডিফারেন্ট ক্যারেক্টারের উইকেট পাবো, যেখানে সাকিব হয়তো আরো কনফিডেন্টলি তার ব্যাটিংটা করতে পারবে।